হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা সৌদিতে রেস্টুরেন্ট ভিসা আসতে যাচ্ছেন, তারা অনেকেই জানেন না যে সৌদিতে রেস্টুরেন্ট ভিসা কাজ কি কাজ, আবার ডিউটি কত ঘন্টা, কি কি নিয়ম কানুন, তো সবকিছুই বলবো আজকে ভিডিওর মাঝখানে। প্রথমে আসি ডিউটির কথাতে। ডিউটি আপনাদের সর্বনিম্ন 10 ঘন্টা থেকে শুরু হবে, 12 ঘন্টা 16 ঘন্টার মধ্যে রেস্টুরেন্টের ডিউটি। এর মধ্যে আপনার কিছু কিছু কোম্পানি ডিউটিতে মনে করেন যে খাইতে দিবে, আপনাদের কোম্পানি খাইতে দিবে, আবার কিছু কিছু কোম্পানি আছে আপনাকে 200 করে টাকা দিবে, 200 রিয়াল দিবে রুমে পাক করে খাওয়ার জন্য। আর মনে করেন যে যারা ভাবতেছেন যে সপ্তাহে দিন ছুটি আছে, রেস্টুরেন্টে বেশিরভাগ ছুটি থাকে না। তারপরে আসি নিয়ম কানুন। নিয়ম কানুন হচ্ছে আপনাদের সবসময় পয় পরিষ্কার থাকতে হবে, পয় পরিষ্কার থাকতে হবে, মাথায় এগুলো ব্যবহার করতে হবে, মাস্ক ব্যবহার করতে হবে, গ্লাস ব্যবহার করতে হবে। আবার যে টি শার্টটা দিয়েছে সেই টি শার্টটি পয় পরিষ্কার রাখতে হবে, জুতা পরে থাকতে হবে। আর এটাই মানে যে সবকিছু আপনাদের সবচেয়ে মেনটেন করতে হবে, পয় পরিষ্কার থাকতে হবে। তারপরে আছে মনে করেন যে যারা আসতেছেন, যে বলতেছে আপনার মামা খালু যেই হোক, যে বলতেছে তুমি যাওয়ার পরে রেস্টুরেন্টে কাজ করবো, ওয়েটারগিরি করবা, ভাই যেই রেস্টুরেন্টে কাজ আসো আপনাকে সর্বনিম্ন 5-6 মাস আপনাকে ক্লিন করতে হবে। পিছনে যত মনে করেন যে কাজ করা শেষে যে এখানে ভিডিওতে দেখা যাচ্ছে কিনা এরকম কিছু ই থাকবে, মানে যে আমরা যেটাকে বলি সাহান, সাহান থাকবে, সেগুলোতে ময়লা লাগলে পরে আপনাকে 3-4 মাস 5-6 মাস ক্লিন করতে হবে, যতদিন পর্যন্ত আপনি ভাষা না জানতেছেন। তার সামনের যে সবকিছু কাজ কাম, যে আপনি বার্গার বানালে বার্গারের সবকিছু আপনাকে সিস্টেম জানতে হবে, যদি না জানেন তাহলে আপনাকে 6 মাস, 6 মাসের বেশিও করতে হবে। যদি আপনি কাজ যত তাড়াতাড়ি নিজের মধ্যে করতে পারবেন তত তাড়াতাড়ি আপনার লাভ। আর যদি ভাষা বুঝতে দেরি হয়, আপনি কাজ কাম ভালোভাবে না পারেন, তাহলে আপনাকে ভাই ক্লিন করতে হবে 6-7 মাস 1 বছর ক্লিন করতে হবে, তারপরে সামনে। আর তারপরে স্যালারি, স্যালারি আপনার কত হবে? প্রথম অবস্থায় আসলে পরে স্যালারি আপনার 1200 থেকে স্টার্ট হবে। যদি কোম্পানি খাইতে দেয় তাহলে 1200, আর যদি না খাইতে দেয় 1200 টাকা দিবে আর প্লাস 200 টাকা দিবে, 1400 টাকা স্যালারি হবে। আর সপ্তাহে রেস্টুরেন্টে বেশিরভাগ ছুটি থাকে না। এখন যারাই আসবেন, যারা জানতেন না যে সৌদি আরবের রেস্টুরেন্টের কি কাজ, কত স্যালারি, কি নিয়ম কানুন, তাদের জন্য এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম সৌদির আপডেট নিউজ পেতে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।